সিম্পল একটা রেসিপি যে এত অসাধারণ হতে পারে তা হয়তো এই রেসিপিটা ট্রাই না করলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, cooking clock এর আজকের পর্বে তৈরি করে দেখাবো আলু পেঁপে দিয়ে তৈরি অসাধারণ একটা চিকেনের রেসিপি। মাখা মাখা ঝোলের এই রেসিপিটা আপনার প্লেন পরোটা, পোলাও কিংবা ভাতের সাথেও খেতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি চুলায় আগে থেকে একটা প্যান গরম করে নিয়েছিলাম, এর মধ্যে আমি এখন তেল এড করে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়াটাকে একটু ভেজে নেব, এতে করে চিকেনে একটা সুন্দর কালার চলে আসবে। এরপরে আমি এখানে অ্যাড করব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাও কিছু সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি অ্যাড করব এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন সব কিছুকে ভালো করে কষিয়ে নেব। আমি কষানোর মাঝখানে কিন্তু লবণটাকে অ্যাড করে দিয়েছিলাম। পেঁয়াজ আর আদা রসুন কষানো হয়ে গেলে আমি এখানে গুঁড়া মশলা এক চা চামচ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সাথে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। চাইলে এখানে একটু পানিও অ্যাড করতে পারেন। দু থেকে তিন মিনিটের মধ্যে এটা যখন এরকম মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি চিকেনটাকে অ্যাড করে দিব। মশলার সাথে চিকেনটা যখন ভালো করে কুক করা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করব আগে থেকে কিউব করে কেটে রাখা আলু আর পেঁপে। এখন আলু পেঁপেটাকেও চিকেনের সাথে ভালো করে কুক করে নিতে হবে। এই প্রসেসে যত ভালো কষানো হবে চিকেনের টেস্টটাও তত ভালো হবে। সব কিছু যখন মশলার সাথে মিক্স করা হয়ে যাবে তখন আমি এটাকে ঢেকে চুলার হিটটা একদম লোতে রেখে কুক করব পাঁচ থেকে দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ না চিকেন আর সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। এখানে আমার চিকেন, পেঁপে, আলু সব কিছু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যে দেখাচ্ছি এখানে পেঁপেটাকে একটু প্রেস করলেই এটা ভেঙে যাচ্ছে। ঠিক এ পর্যায়ে আমি আগে থেকে আর কি পেঁয়াজ কলিকে কুচি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। এরপর অ্যাড করব কুচি করা ফ্রেশ ধনে পাতা। এই সব কিছুকে আমি একটু মিক্স করে নিচ্ছি। যখন পেঁয়াজ কলিটা থেকে কাঁচা ফ্লেভারটা চলে যাবে তখন আমি চুলার হিটটাকে অফ করে দেব। ব্যাস, আমাদের মজাদার কষা চিকেন একদম রেডি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।